সামাজিক যে যোগাযোগ মাধ্যম, সেখানে আমরা একটি ভিডিও দেখতে পাই। সেখানে একজন মানুষ, একজন লোক, সে নিজেকে বিএনপির একটি থানার সভাপতি দাবি করছে এবং কমিশনার দাবি করছে, ভারপ্রাপ্ত কমিশনার। তার পরবর্তীতে আমরা নিউজটা দেখার পরে আমরা খোঁজ খবর নিয়ে দেখলাম যে সে এরকম আরো কয়েকটি ঘটনা ঘটিয়েছে। তাৎক্ষণিক আমরা দুজনে একজন যোগাযোগ করে আমরা তাৎক্ষণিক আমরা থানায় আসলাম। ওসি সাহেবকে বললাম যে এই নিউজটা আমরা দেখেছি, সে আমাদের দলের কোনো পদ পদবি কিছু নেই এবং আমাদের মতিঝিল থানা বিএনপির আমাদের কোনো কমিটিও নেই। আমরা এখানে আমাদের কাজ করছি, বাট আমরা কোনো কোনো কমিটি করি নাই। কিন্তু অদ্যবধি সে আমাদের দলের নাম ভাঙ্গিয়ে এগুলো করছে। আমরা তার বিরুদ্ধে আবার মামলা করবো এবং তাকে আইনের আওতায় আনা উচিত, গ্রেপ্তার করা উচিত। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় তারেক রহমান সাহেব, ওনাদের নির্দেশনা এই বিষয়গুলোতে যাতে আমরা মহানগর বিএনপি সার্বক্ষণিক নজরদারিতে রাখি, খোঁজখবর নেই, এরই ধারাবাহিকতা কিন্তু আজকের বিষয়টা আমাদের চোখে পড়েছে। আমরা ওনার নির্দেশনায় আমরা তাৎক্ষণিক থানায় আসি এবং তার বিরুদ্ধে প্রতারণা, চাঁদাবাজি এবং আমাদের দলের নাম ভাঙ্গিয়ে সে দলকে ভাবমূর্তি নষ্ট করার এই এই কারণ দেখিয়ে আমরা তার বিরুদ্ধে একটা মামলা, আমাদের এই এই থানা বিএনপির যে আমাদের সাধারণ সম্পাদক তাকে বাদী করে আমরা মহানগর বিএনপির নির্দেশনায় আমরা একটা মামলা কাগজ মানে বাদী এটা কি হয় কাগজ জমা দিয়েছি আমরা। ওসি সাহেব সেটা দেখছেন, ওনার কথা বলে সেটা মামলা নিচ্ছে। আমরা চাই যে বিএনপি অনেক বড় সংগঠন, আমাদের সাথে অনেকে থাকে, অনেকেই ঘুরে, অনেকেই বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করে। এরাই আবার দলের নাম ভাঙিয়ে দলকে এরা ভাবমূর্তি নষ্ট করার জন্য অপকর্ম করে। আবার ইদানিং নতুন একটা কার্যক্রম শুরু হয়েছে, দলের মিছিল মিটিংয়ে যায়, নিজেদেরকে বিএনপির কর্মী হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। এখানে আমরা এত বড় দল, আমরা তো সবার সম্বন্ধে আসলে আমরা খোঁজখবর নিতে পারি না। যেখানে আমরা জানতে পারি সেখানে আমরা আমরা চলে যাই। আর এই বিষয়ে আমাদের একটি কয়েকটি টিম আমাদের কাজ করছে ঢাকা মহানগর বিভিন্ন জায়গায়, কারা দল ভাঙ্গিয়ে দলের নাম ভাঙ্গিয়ে অপকর্ম করছে। আমরা ইতিমধ্যে অনেককে শনাক্ত করেছি, অনেকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, অনেকে বহিষ্কারও করেছি, অনেক কমিটি ভেঙেও দিয়েছি, অনেকে আমরা পুলিশকে দিয়ে তাদেরকে থানায় গ্রেপ্তারও করিয়েছি। এরকম ঘটনা কিন্তু আমাদের কাছে। আমরা এই বিষয়ে কাউকে ছাড় দিচ্ছি না। যারা দল করবে, দলের সুনাম নষ্ট করবে, অবশ্যই দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে।
মেজো ভাই, ওই কথাটা আবার একটু চাই, সেটা হচ্ছে ওই কথাটা।
আর অলরেডি আমরা কাগজ জমা দিয়েছি, মামলা করার জন্য কাগজ জমা দিয়েছি, তারা ব্যবস্থা নিচ্ছে। অলরেডি মামলার নাম্বারও তারা, যেহেতু অনলাইনে মামলা হয় তো একটু দেরি হয়। আমরা কিন্তু থানায় এসেছি প্রায় এগারোটা সোয়া এগারোটার দিকে আমরা থানায় এসেছি। এখানে মামলার কার্যক্রম চলতেছে। এখানে আমরা কাউকে এই বিষয়গুলো আমরা কাউকে ছাড় দিব না। যারা দলের নাম ভাঙ্গে দলের সুনাম নষ্ট করবে, সে দলের হোক দলের বাইরে হোক যে হোক, আমরা এই বিষয়ে কাউকে আমরা ছাড় দিব না। একে এদেরকে আমরা অবশ্যই ধরে এদেরকে আমরা আইনের আওতায় এনে এদের বিচার চাই এবং যারা ভালো কাজ করবে তাদেরকে অবশ্যই আমরা পুরস্কার দিব। আর যারা খারাপ কাজ করবে তারা অবশ্যই এরকম মামলা হামলা মামলার শিকার হবে, গ্রেপ্তার হবে, এদের বিচার হবে।
আরেকটা
আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের ঢাকা মহানগর বিএনপি, সেখানে আমি এবং আমার সদস্য সচিব তানভীর আহমেদ রবি, আমাদের দুজনেরই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে সেই দপ্তর থেকে। সেখানে আমাদের চারটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলো অনেকে আমাদেরকে ফোন করে। আমরা জিনিসগুলো তাৎক্ষণিক জানতে যখনই পারি তখন আমরা সে বিষয়ে আমরা কাজ করি এবং যারা দোষী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। আমরা ঢাকা শহর অনেক বড় একটি জায়গা, অনেক মানুষের বসবাস, আর বিএনপিও অনেক বড় সংগঠন, অনেক কর্মী, অনেকে বিএনপি নাম ভাঙিয়ে, যেমন আজকে বিএনপি নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে তাকে আমরা ধরতে পেরেছি। আমরা সকলকে অনুরোধ করব, যেখানেই বিএনপি নাম ভাঙিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য যারা এসব চাঁদাবাজি বা অপকর্ম করবে, আমাদেরকে অবশ্যই আমাদেরকে জানাবেন তথ্য দিয়ে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
মজনু ভাই, একটা শুধু।
তো যেহেতু ঘটনাটা এই এলাকায় ঘটেছে, সেই জন্য আমরা এই যে আমাদের যে এই ওয়ার্ড বিএনপি, এই ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আহমেদ আলী, তিনি নিজে বাদী হয়ে মামলা করেছেন আমাদের মহানগর বিএনপি সিদ্ধান্ত গ্রহণ। আজকে যে আমরা যে মামলাটা করেছি, এই মামলার নাম্বার হচ্ছে মতিঝিল থানা মামলা নাম্বার এগারো, আজকে চোদ্দ তারিখ, চোদ্দ চার। আর আমরা এই মামলার মাধ্যমে আমরা জনগণকে বলতে চাই, এরকম যারা অপকর্ম করবে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে অবস্থান নিব। এবং আমরা পুলিশদেরকে আমরা অনুরোধ করবো, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাই, তাদেরকে অনুরোধ করব যে আজকে যে মামলা করেছি তাকে অতি দ্রুত গ্রেপ্তার করে তাকে আইন আইনের আওতায় এনে তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নেব।
ভাই, মামলা নাম্বারটা আরেক।
মামলা নাম্বার এগারো, মতিঝিল থানা, মামলা নাম্বার এগারো, চোদ্দো চার দুই হাজার পঁচিশ।